আজকের আবহাওয়াটা ছিল একদম মন ভালো করে দেওয়ার মতো। গোধূলি বিকেল, হালকা ঠান্ডা বাতাস এবং পরিবেশটা এত সুন্দর ছিল যে সিফাত আমাকে বলছিল যে চলো আজ তোমাকে আমার প্রিয় একটি রেস্টুরেন্টে নিয়ে যাব। এরপর আমরা রেডি হয়ে চলে গেলাম ধানমন্ডি জিংলিং চাইনিজ রেস্টুরেন্টে। পাশেই দেখা যাচ্ছিল আড়ংয়ের নতুন আউটলেট। পরিবেশটা ছিল খুবই সুন্দর। আমরা দুজন মিলে অনেক গল্প করছিলাম আর সিফাত আমাকে বলছিল জিংলিংয়ে আসলে নাকি ওর শৈশবের অনেক স্মৃতি মনে পড়ে যায়। যেহেতু আমি আর সিফাত লাঞ্চ করে বের হইনি, তাই আমরা আমাদের পছন্দের দুইটা ফুড অর্ডার করলাম। আর তাদের খাবারের কথা তো আলাদা করে বলতেই হবে। আমরা অর্ডার করেছিলাম ওদের স্পেশাল ফ্রাইড রাইস আর সিচুয়ান প্রন। এর কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে এসেছিল এবং সিফাত আমাকে সার্ভ করে দিচ্ছিল। খাবারটা মুখে দেওয়ার সাথে সাথেই বুঝে গেলাম এই স্বাদের জন্যই হয়তো জিংলিং এতটা ফেমাস। ফ্রাইড রাইসটা ছিল ভীষণ টেস্টি আর চিংড়ির ডিশটা ওফ, দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু একদম অসাধারণ। আর যারা কিনা চিংড়ি লাভার আছেন তাদের জন্য এই কম্বিনেশনটা এক কথায় অসাধারণ। এছাড়াও কিন্তু ওদের স্যুপ, অন্থন এবং স্পেশাল অনেক আইটেম আছে, তবে আজ এত কিছু অর্ডার করিনি। নেক্সট টাইম যখন আসবো তখন অবশ্যই ওদের বাকি স্পেশাল আইটেমগুলো ট্রাই করার চেষ্টা করব। এরপর আমি একটু পিকচার এবং ভিডিও করে নিচ্ছিলাম আর দুজন মিলে অনেক গল্প করছিলাম। সত্যি আজকের দিনটা খুবই সুন্দর ছিল। আমাদের এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ভিডিওটিতে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।